সরকার যদি মনে করে একটি ভুয়া মামলায় গ্রেপ্তার দেখিয়ে সংখ্যালঘু সম্প্রদায় আন্দোলনকে দমাবে, এটি সরকার ভুল করবে এবং এই আন্দোলন আরও বাড়বে।
যারা যারা এই অত্যাচার করেছে তাদের বিচার করতে হবে। এই মুক্তির আন্দোলনে যারা অংশগ্রহণ করেছে চিন্ময় প্রভুর নেতৃত্বে, আমাদের মূল দাবি আট দফা। সেই আট দফা সনাতন ধর্মীয় সংখ্যালঘুদের জন্য অত্যন্ত প্রয়োজন। এই আট দফা আমাদের বাস্তবায়ন করতে হবে এবং এই মুহূর্তেই চিন্ময় প্রভুকে মুক্তি দিতে হবে। আদারওয়াইজ বাংলাদেশের তিন কোটি হিন্দু কিন্তু বিভিন্ন জায়গায় আন্দোলন শুরু করবে এবং শুধু বাংলাদেশেই নয়, পৃথিবীর বিভিন্ন জায়গায় চিন্ময় প্রভুকে মুক্তি না দিলে আন্দোলন শুরু হয়ে যাবে এবং সেই আন্দোলন থেকে কিন্তু কেউই মুক্তি পাবে না। আমাদের আট দফার প্রতি মূল দফা হচ্ছে কমিশন করতে হবে, সংখ্যালঘুদের উপর যে অত্যাচার করা হয়েছে কমিশনের মাধ্যমে সেগুলো বের করতে হবে এবং যারা যারা এই অত্যাচার করেছে তাদের বিচার করতে হবে। এবং এই পর্যন্ত এই স্বাধীনতার পঞ্চাশ বছরে কোনো সময় সংখ্যালঘুদের উপর যে অত্যাচার হয়েছে সেই অত্যাচারের একটি বিচারও হয়নি। যদি একটি বিচার হতো, আজকে পাঁচই আগস্টের পরে সংখ্যালঘুদের যে অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, সেই নির্যাতন হতো না। আমরা চাই বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে থেকে এই পর্যন্ত যতগুলো সংখ্যালঘুর উপর অত্যাচার করা হয়েছে প্রত্যেকটি অংশের বিচার করতে হবে, না হলে এদেশের সংখ্যালঘুর কোনো নিরাপত্তা থাকবে না। নিশ্চয়ই এদেশের মানুষ, এদেশের সংখ্যাগুরু মানুষ নিশ্চয়ই চায় না যে দেশ থেকে সংখ্যালঘু সম্প্রদায় নিশ্চিহ্ন হয়ে যাক। কারণ একটি সমাজ ব্যবস্থায় প্রত্যেকটি লোকের গুরুত্ব আছে। হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাইকে একত্রে বাস করতে হবে। কেউ কারোর প্রতিদ্বন্দ্বী নয়, আমরাও কারোর প্রতিদ্বন্দ্বী নই। কিন্তু আমরা দেখেছি বিগত দিনগুলোতে এই পঞ্চাশ বছরে যতগুলো সরকার এসেছে সব সরকার হিন্দুদের প্রতি অত্যাচার করেছে, হিন্দুদের কোনো বিচার করেনি। আমরা সেই বিচার চাই এবং আমরা বর্তমানে বলছি যে আমরা রিসেট বাটন চাপ দিয়েছি, রিসেট বাটন চাপ দিয়ে সবকিছু বন্ধ করা হয়েছে, কিন্তু হিন্দুদের ক্ষেত্রে বলা হচ্ছে আগের সরকারের মতোই আবার রেকর্ড বাজানো হচ্ছে, এদেশে সাম্প্রদায়িক সম্প্রতি বিরাজ করছে। কোথায় সাম্প্রদায়িক সম্প্রতি বিরাজ করছে কেউ বলতে পারবে? এটা এদেশে সাম্প্রদায়িক সম্প্রতি বিরাজ করছে, হিন্দুদের বাড়ি ঘরে আগুন দেওয়া হচ্ছে, তাদের প্রতিনিয়ত চাঁদা নেওয়া হচ্ছে, এ পর্যন্ত প্রায় পাঁচ থেকে দশ হাজার লোককে নির্যাতন করা, মানে অত্যাচার করা হয়েছে, ঘর বাড়ি ভাঙা হয়েছে, পুড়িয়ে দেওয়া হয়েছে, ধর্ষণ করা হয়েছে, হত্যা করা হয়েছে, এগুলোর কোনো বিচার নাই। তাহলে একটি সরকার কিভাবে চলবে? আমরা তো সরকারের প্রতিদ্বন্দ্বী নই, আমাদের সরকার, আমরা চাই এই বৈষম্য বিরোধী আন্দোলনের পরে কোন সরকার, কোন মানুষের জন্য বৈষম্যের শিকার না হয়, সে হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, ছাত্র হোক, সবাই বৈষম্যহীন সমাজে বসবাস করবে। কিন্তু আমরা পঞ্চাশ বছরে কোন সময় বৈষম্যহীন অবস্থায় থাকতে পারিনি।
আমরা ডিবি অফিসের সামনে দীর্ঘক্ষণ অপেক্ষা করেছি, ওনার সাথে আমাদের সাক্ষাৎ করায় নাই।
আমরা বলেছিলাম একটি প্রতিনিধি টিম তার সাথে সাক্ষাৎ করার জন্য। আপনারা জানেন উনি একজন ব্রহ্মচারী মানুষ, উনি বাইরের কোনো খাবার খান না, উনি প্রসাদ ভোজি। উনি ওনাকে গ্রেপ্তার করা হয়েছে তিনটার দিকে, এখন প্রায় অনেক পাঁচ সাত ঘন্টা হয়ে গেছে। উনি রাতের খাবার কি খাবেন? আমরা বলেছিলাম যে আমাদের একটি টিম তার সাথে সাক্ষাৎ দেখা করার জন্য, আমাদের দেখা করানো হয় নাই, বলছে আপনারা ওয়েট করেন। যাই হোক, আমরা বুঝতে পারছি যে চিন্ময় প্রভুকে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, সংখ্যালঘু সম্প্রদায়কে নিয়ে ষড়যন্ত্র হচ্ছে, সংখ্যালঘু সম্প্রদায়ের আন্দোলনকে দমানোর জন্য ষড়যন্ত্র হচ্ছে। এই ষড়যন্ত্রের দাঁত ভাঙা জবাব এই দেশে সংখ্যালঘু সম্প্রদায় দিবে। ইতিমধ্যেই সারা দেশে কিন্তু চট্টগ্রাম, রংপুর, খুলনা, বরিশাল বিভিন্ন জায়গায় আন্দোলন শুরু হয়েছে। ঢাকাতেও শাহবাগে আন্দোলন আন্দোলন শুরু হয়েছে। আমরা চাই, সরকারের কাছে অনুরোধ করছি যে আপনারা তাকে একটি ভুয়া মামলায়, চট্টগ্রামে যদি একটি ভুয়া তার বিরুদ্ধে একটি মামলা হয়েছিল, ইতিমধ্যে জানেন, সেটা বিএনপির পক্ষ থেকে সেই মামলাটি প্রত্যাহার করার কথা বলেছে। এই ভুয়া মামলা যদি তাকে গ্রেপ্তার দেখানো হয়, আমি মনে করি যে সরকার যদি মনে করে একটি ভুয়া মামলায় গ্রেপ্তার দেখিয়ে সংখ্যালঘু সম্প্রদায় আন্দোলনকে দমাবে, এটি সরকার ভুল করবে এবং এই আন্দোলন আরও বাড়বে। আমরা এখন শাহবাগের দিকে যাচ্ছি, শাহবাগে আমরা অবস্থান নেব যতক্ষণ পর্যন্ত সরকার সুনির্দিষ্ট আমাদের কাছে বলবে সে তার অবস্থানটা কি। অবস্থানটা না জানা পর্যন্ত আমরা শাহবাগে থাকব।